শিলা বিয়ের পরের দিনই ভোর 5টার সময় ঘুম থেকে উঠে পড়ে। আসলে বিয়ের আগে থেকেই শিলার ঘুম ভেঙে গেলেই সে বাজারে না গিয়ে থাকতে পারত না। টাটকা শাকসবজি, মাছ মাংসের গন্ধ না পেলে শিলার সকালটা যেন শুরুই হয় না। তাই শ্বশুরবাড়িতে আসার পরও শিলা ভোরবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বাজারে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু বাজারে গিয়ে শিলা দেখে পুরো বাজারই বন্ধ। আরে, আমি এ কেমন জায়গায় চলে এলাম, এখনো বাজার খোলেনি কেন? লোকজন এত বেলা পর্যন্ত যদি ঘুমায় তাহলে আমরা কাস্টমাররা টাটকা শাকসবজি পাবো কি করে? এই ভেবে শিলা আশেপাশের বাড়িগুলোতে গিয়ে তাদের কলিং বেল বাজাতে শুরু করে। আসলে শিলা ছিল গ্রামের মেয়ে। গ্রামে যত তাড়াতাড়ি সকালবেলা বাজার বসতো, শহরে এত তাড়াতাড়ি বাজার বসে না। বাজারের পাশের লাগোয়া বাড়িগুলোতেই সেই শাকসবজি বিক্রি করা লোকেদের বাড়ি ছিল। শুনছেন, কেউ আছেন? দরজাটা একবার খুলুন তো। আপনাদের তো বাড়ির কাছেই বাজার, আপনারা তবুও সকালবেলা সবজি নিয়ে বসতে পারেন না? জমি থেকে টাটকা শাকসবজি তুলে এনে বসবেন তা নয়, পড়ে পড়ে ঘুমাচ্ছেন। উঠুন বলছি। এভাবে শিলা সবার বাড়িতে গিয়ে দরজায় ঠকঠক করে আওয়াজ করতে থাকে, যার ফলে লোকজন ভয় পেয়ে দরজা খোলে আর তারা শিলাকে দেখে এবং তার কথা শুনে খুবই অবাক হয়।
এ কি দিদি, আপনি সাত সকালবেলা বাড়ি বাড়ি ঘুরে বাজার বসার কথা কেন বলছেন? আমরা তো আর 1 ঘন্টা পরেই বাজার নিয়ে বসবো, আপনি ততক্ষণ পর্যন্ত তো অপেক্ষা করতে পারতেন। এই সাত সকালবেলা কে বাজার করে বলুন তো?
সাত সকালবেলা? এখন তো 5:30 বাজে, এখনই তো বাজার করার সময়। চলো চলো সবাই চলো, আগে সবজিপাতি নিয়ে বিক্রি করতে শুরু করো। আমি সেই কখন থেকে এসে চারপাশে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু তোমরা কেউ বাজার নিয়ে বসনি বলে কিছু কিনতেই পারছি না। এভাবেই শিলা সবজিওয়ালাদের বাজার নিয়ে বসার জন্য জোর করতে থাকে। আর যেহেতু সবজি বিক্রেতাদের ঘুম ভেঙেই যায়, তাই তারা বাধ্য হয়ে সবজি বিক্রি করতে শুরু করে। তারা প্রত্যেকে শাকসবজি, মাছ মাংস নিয়ে বিক্রি করতে বসে, যা দেখে শিলা মনের আনন্দে বাজার করে বাড়িতে ফিরে যায়। আমি আজকে বাজারে কত ভালো মাছ পেয়েছি, আজকে আমি তেল কই রান্না করব। আমি বরং মাকে একবার মাছগুলো দেখিয়ে জিজ্ঞাসা করে আসি, ওনারা আবার তেল কই খাবেন কিনা সেটাও তো জানতে হবে। এই বলে শিলা তার শাশুড়ি মায়ের ঘরে যায়। মা, ও মা, উঠে দেখুন তো আমি আপনাদের জন্য কি এনেছি। বাজারে গিয়ে একদম টাটকা কই মাছ পেয়ে গেলাম। আপনি একবার বলুন তো আজকে আমি মাছের কি রেসিপি রান্না করব? তেল কই বানাবো নাকি সর্ষে পোস্তে কই বানাবো? কিন্তু ময়না দেবী তখনও পর্যন্ত ঘুমিয়ে থাকে, আর শিলার ডাক শুনে হঠাৎই তার ঘুম ভেঙে যায়। শিলা যেই না মাছ বের করে ময়না দেবীকে দেখাতে যায়, অমনি কই মাছগুলো শিলার হাত থেকে ফসকে ময়না দেবীর মুখের উপর গিয়ে পড়ে। সেই কই মাছগুলোর কাঁটা ময়না দেবীর গায়ে লেগে যায়, এমনকি দু একটা মাছ তার কাপড়ের মধ্যে ঢুকে যায়। ওরে বাবারে, কি বাজে গন্ধ!
এই মাছগুলো সাত সকালবেলা আমার গায়ে ফেললে কেন? হ্যাঁ, তোমার কি মাথায় বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে? কোনো মানুষকে এভাবে ঘুম থেকে তুলতে হয়? ছি, এখন এই পুরো বিছানার চাদরটাই কাচতে হবে। না মানে, আমি তো সকাল সকাল বাজার থেকে মাছগুলো নিয়ে এলাম, তাই আপনাকে দেখাতে এসেছি। আমি বুঝতে পারিনি মাছগুলো আমার হাত ফসকে আপনার গায়ে গিয়ে পড়বে। আপনি কিছু মনে করবেন না, আমি ইচ্ছা করে এমন কাজ করিনি। ময়না দেবী কোনো কথা শোনে না, সে তার নতুন বৌমাকে নানান কথা শুনিয়ে দেয়। অন্যদিকে শিলা কিছু মনেও করে না, সে খুশি মনে সকাল সকাল টাটকা সবজি দিয়ে ব্রেকফাস্ট বানাতে চলে যায়। পরের দিন শিলা বাজারে যাওয়ার সময় একটা বড় ঘন্টা সাথে করে নিয়ে যায়। আজকে যদি কেউ ঘুম থেকে না ওঠে তাহলে এই ঘন্টা বাজিয়ে বাজিয়ে আমি সবার ঘুম ভাঙিয়ে দেব। আমি সাত সকালবেলা বাজার করতে পারবো না, এটা তো হতেই পারে না। এই ভেবে শিলা আবার সেই বাজারের আশেপাশে গিয়ে ঢং ঢং করে ঘন্টা বাজাতে থাকে, যার ফলে সেই বাজারওয়ালাদের ঘুম ভেঙে যায়। তারা বিরক্ত হলেও সকালবেলা তাড়াতাড়ি ঘুম ভেঙে যাওয়ায় তারা বাজার নিয়ে বসে পড়ে। এরকম ভাবে বেশ কিছুদিন কাটে। একদিন শিলা লক্ষ্য করে মাছওয়ালা রমেশ বাজারে বসছে না, যার ফলে শিলা বড্ড দুশ্চিন্তায় পড়ে, কারণ সে কিভাবে মাছ কিনবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই শিলা একদিন সকাল সকাল রমেশের বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা দিতে শুরু করে দেয়। রমেশ দা, ও রমেশ দা, আপনি বাজারে চলুন না, আমি আপনার জন্য কখন থেকে অপেক্ষা করছি। কোথায় গেলেন? দরজা খুলছেন না কেন? ও রমেশ দা। শিলা এরকম ভাবে চিৎকার করতে থাকলে রমেশ এবং তার বউ রমলা বড্ড রেগে যায়, কারণ প্রত্যেকদিন ভোরবেলা শিলার কারণেই তাদের ঘুম ভেঙে যায়।
ওই দেখো, আজকে মনে হয় আমার একটু উঠতে লেট হয়ে গেছে। উফ উফ, কালকে রাত্রেবেলা পেট ভরে খেয়ে ফেলেছিলাম বলে আজকে ঘন্টার শব্দ শুনেও ঘুম ভাঙেনি। ওই জন্যই বলেছিলাম রাত্রেবেলা আমাকে বেশি বেশি করে খেতে দিও না।
রমেশের কথা শুনে রমলা আরো বেশি রেগে যায়। কেন এখন আমার হাতে রান্না বান্না তোমার ভালো লাগছে না? লাগবেই বা কেন? তোমার জীবনে যে অন্য কেউ ঘন্টা নিয়ে উপস্থিত হয়েছে, যার টানে তুমি ভোরবেলা 5:30টার সময় উঠে বাজারে চলে যাও। যেই লোক আগে জীবনে ভোরবেলা উঠতে পারতো না, সে এখন ভোরবেলা উঠে পড়ছে।
এই তুমি ফালতু কথা বলো না তো, ভোরবেলা ওটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এখন আমাকে মাছ বিক্রি করতে যেতে হবে, সকাল সকাল ঝামেলা করো না।
রমেশের কথা শুনে রমলা তখনই বাইরে গিয়ে শিলাকে বলে, এই যে নির্লজ্জ মেয়ে ছেলে, তোমার লজ্জা করে না? প্রত্যেকদিন এসে সবার বাড়িতে বাড়িতে ধাক্কা মেরে তাদের ঘুম ভাঙিয়ে দাও। তোমার জন্য আমার স্বামীর ঘুমটা পর্যন্ত ঠিক হয় না। নিজের স্বামীর প্রতি মন বসে না, তাই অন্যের স্বামীকে এসে ভোরবেলা ডিস্টার্ব করছো। না না, আপনার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। আসলে আমি এখানে মাছ কিনতে এসেছিলাম, আর আজকে তো দাদা বাজারে মাছ নিয়ে বসেনি, তাই আমি দাদাকে ডাকতে এলাম। আপনি দাদাকে একটু ডেকে দিন না বৌদি।
ইস, আমাকে তোমার চাকর মনে হচ্ছে যে আমি দাদাকে ডেকে দেব? সোজা চলে যাও এখান থেকে, তোমাকে যেন কোনো দিন আর আমার দরজায় না দেখি, তা না হলে ঝাঁটা পেটা করে বার করবো এখান থেকে, বুঝলে? এভাবেই রমলা অনেক কথা শুনিয়ে শিলাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। শুধু তাই নয়, রমলা শিলার শাশুড়ি মা ময়নাদেবীর কাছে গিয়ে সমস্ত কথা বলে, যার ফলে ময়নাদেবীও শিলার উপর রেগে যায়। বৌমা, তুমি সকাল সকাল বাজারে যাওয়ার নাম করে এই কাণ্ড কীর্তি করে আসো। ছি, রমেশের বউ আমাকে এসে কত কথা শুনিয়ে দিয়ে গেল। একটু বেলা করে বাজারে গেলে কি হবে শুনি? সাত সকালবেলা বাজারে যাওয়ার কি দরকার? আজ থেকে তোমার বাজারে যাওয়া বন্ধ। শাশুড়ি মায়ের কথা শুনে শিলার খুবই রাগ হয়, তাই সে কয়েকদিনের জন্য বাপের বাড়িতে থাকতে যাবে বলে ঠিক করে। পরের দিন ভোরবেলাতেই শিলা মায়ের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু মায়ের বাড়িতে যাওয়ার আগে সে বাজার থেকে টাটকা শাকসবজি এবং মাছ মাংস কিনে নিয়ে যায়। অন্যদিকে যেহেতু শিলা এখন বাড়িতে থাকে না, তাই ময়না দেবীর এখন খুবই অসুবিধা হয়, কারণ প্রত্যেকদিন শিলা বাজার থেকে টাটকা শাকসবজি এবং মাছ মাংস কিনে আনে, যার ফলে ময়না দেবীকে আর বাজারে যেতে হয় না। কিন্তু এখন শিলা বাড়িতে না থাকায় ময়না দেবীকেই বাজারে গিয়ে লাইন দিয়ে সবজি কিনতে হয়। কি গো, তোমরা এই বুড়ো মানুষটাকে সেই কখন থেকে দাঁড় করিয়ে রেখেছো? একটু তাড়াতাড়ি সবজি আর মাছগুলো দিয়ে দাও না, আমার যে পায়ে বাতের ব্যথা, আমি তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না।
আপনার আগে তো অনেকেরই লাইন আছে দেখছেন। আমি যদি আপনাকে এখন সবজি বা মাছ দিই তাহলে বাকি লোকের তো রাগ হয়ে যাবে, তাই আপনাকে একটু দাঁড়িয়ে থাকতে হবে, বুঝেছেন? আপনি যদি বেশিক্ষণ দাঁড়িয়ে বাজার করতে না পারেন তাহলে একটু সকাল সকাল বাজারে আসতে পারেন তো। এই যেমন ধরুন 7টা 8টার দিকে এলেন, সকাল সকাল বাজারে আসলে তো কোনো লাইনও থাকে না, তাই না?
এখন তো দেখছি বৌমাই বুদ্ধিমানির কাজ করতো, কিন্তু না না, বৌমাকে যদি আবার বাজার করতে পাঠাই তাহলে সেই ভোরবেলা বাজার করতে চলে আসবে। অত ভোরবেলা বাজারে এসে বাজারওয়ালাদের বিরক্ত করলে সবাই আবার আমাকে অভিযোগ করতে যাবে। দেখতে দেখতে এভাবেই দু একদিন কাটে। অন্যদিকে শিলা এখনো পর্যন্ত ভোরবেলা ঘুম থেকে উঠে তার মায়ের সঙ্গে বাজার করতে চলে যায়। সকালবেলা টাটকা টাটকা শাকসবজি এবং মাছ কেনার পর শিলা মনে মনে খুবই খুশি হয়। কিন্তু এদিকে অনেকদিন হয়ে গেলেও বৌমা বাড়িতে ফিরে না আসায় ময়না দেবী শিলাকে ফোন করে। কি ব্যাপার বৌমা, তুমি তো বাপের বাড়িতে গিয়েই বসে আছো, বাড়ি আসার পথ তুমি ভুলে গেছো নাকি? আমি বুড়ো মানুষ একা একা বাজার হাট করে রান্না বান্না করে তো খেতে পারছি না, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো। দেখুন মা, আমি আপনাকে আগেই বলেছি আমার সকাল সকাল বাজার করতে খুব ভালো লাগে। ঘুম থেকে উঠেই যে বাজারে যাওয়ার তৃপ্তিটা আছে এটা আমি আপনাদের বাড়িতে গেলে খুঁজে পাই না। তারপর আপনাদের বাড়িতে বাজার করতে গেলে আবার লোকে কথা শোনাবে, তার থেকে ভালো আমি এখানেই থাকি। শিলার মুখে এরকম কথা শুনে ময়না দেবী বিপদে পড়ে, কারণ বৌমা যদি বাপের বাড়িতে থেকে যায় তাহলে তাদের ঘর সংসারে নানা সমস্যা দেখা দেবে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে এসে যেমন ইচ্ছা হয় সেরকম ভাবে বাজার করতে পারো, আমি তোমাকে কিছু বলবো না, চলে এসো।
এই কথা শুনে শিলা খুবই খুশি হয়, তাই সে সেদিনই শ্বশুরবাড়িতে ফিরে আসে। কিন্তু দুঃখের বিষয়, শিলা বাজার করতে গেলে তাকে আর কেউ সবজি কিংবা মাছ মাংস দিতে চায় না, কারণ অনেক আগেই রমেশের বউ শিলা সবার কাছে গিয়ে শিলার নামে উল্টোপাল্টা কথা বলে, তাই কেউ আর নিজেদের জিনিস শিলাকে বিক্রি করতে চায় না।
তুমি তাহলে প্রত্যেকদিন এইভাবে ঘন্টা বাজিয়ে সকলের ঘুম ভাঙিয়ে জোর করে বাজার বসাও? শোনো, তুমি এরকম করতে থাকলে তোমাকে আর কেউ সবজি বা মাছ দেবে না বলে দিলাম। আর তাছাড়া লোকের বাড়ি বাড়ি গিয়ে নাকি পার্সোনালি তাদেরকে ডেকে ডেকে ডিস্টার্ব করো। তোমাকে যদি বাজার করতে হয় তাহলে এবার থেকে 5:30 নয়, 7টা 8টার সময় আসবে, তবেই তোমাকে বাজার দেওয়া হবে।
এই কথা শুনে শিলা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তার উপর এভাবে এতক্ষণ বাজারের মধ্যে দাঁড়িয়ে থাকাও শিলার পক্ষে সম্ভব নয়। তাই শিলা তখনই বাড়িতে চলে আসে। কিন্তু বাড়িতে আসা মাত্রই শিলা হঠাৎই অজ্ঞান হয়ে পড়ে যায়। ময়নাদেবী ডাক্তারবাবুকে বাড়িতে ডেকে আনার পর জানতে পারে শিলা গর্ভবতী। বৌমা, এই অবস্থায় তোমাকে প্রত্যেক দিন ভোরবেলা উঠে আর বাজার করতে যেতে হবে না। আমি না হয় রজতকে অফিস থেকে ফেরার সময় রাত্রিবেলা করে বাজার নিয়ে আসতে বলবো। বাড়িতে তো ফ্রিজ আছেই, সেই ফ্রিজেই সবজি আর মাছ থাকবে। তুমি পরের দিন সকালে রান্না করে নেবে।
হ্যাঁ শিলা, মা ঠিকই বলছে, তোমাকে আর কষ্ট করে বাজারে যেতে হবে না। এই অবস্থায় তুমি যদি হঠাৎ হঠাৎ বাজারের মধ্যে মাথা ঘুরে পড়ে যাও তাহলে কি হবে বলো তো?
শাশুড়িমা এবং স্বামীর কথা শুনে শিলা বুঝতে পারে এরকম অবস্থায় প্রত্যেকদিন ভোরবেলা তার বাজারে যাওয়া উচিত নয়। তাই শিলা তাদের কথা মেনে নেয়। পরের দিন থেকে শিলা আর বাজার করতে যায় না। এভাবেই দেখতে দেখতে 9 মাস পর শিলা এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। কিন্তু এখন মেয়ের যত্ন করতে গিয়েই শিলা কিছুতেই ভোরবেলা কিংবা সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে না, আর নাইবা সে তাড়াতাড়ি বাজারে যাওয়ার সুযোগ পায়। তাকে এখন 9টা 10টা নাগাদ বাজারে যেতে হয়। সকালবেলা চৌধুরী বাড়ির বড় বৌমা রিমি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট তৈরি করতে ব্যস্ত ছিল। সেই সময় সেখানে ছোট বৌমা দীপা এসে বলে, দিদি, আমার কফি কোথায়? এই যে, শুনতে পেলে না কি বললাম? কানে কালা নাকি তুমি? আমার কফি কোথায়? কফি দাও আমাকে। হ্যাঁ, আমি সব ভালো মতোই শুনতে পেয়েছি, কিন্তু তুই কি অন্ধ নাকি? তোর চোখের সামনেই তো কফি রাখা আছে, দেখতে পাচ্ছিস না? আগে নিজের চোখের ট্রিটমেন্ট কর। দিনের আলোতে এত বড় বড় চায়ের কাপ টের পাচ্ছিস না? ও, এটা আমার কফি? ইস, কফিটা তো পুরো ঠান্ডা হয়ে গেছে। এত ঠান্ডা কফি খাওয়া যায় নাকি? আমার কফিটা গরম করে দাও। আমি কি তোর চাকর নাকি যে তোর হুকুম মেনে চলতে হবে? উপরওয়ালা দুটো হাত দিয়েছে, নিজের হাতে গরম করে খা। আমি এখন রান্নায় ব্যস্ত আছি। উপরওয়ালা আমাকে হাত দিলেও আমি তোমার হাতেই গরম করা কফি খাবো। চুপচাপ কফিটা গরম করো। সকালের ব্রেকফাস্ট তৈরি করার দায়িত্ব তোমার, আর সকালের কফি ব্রেকফাস্টের মধ্যেই পড়ে। সুতরাং আমার কফি গরম করে আমাকে খাওয়ানোর দায়িত্ব তোমারই, যেরকম ঠিক বাকি ফ্যামিলি মেম্বারদের খাইয়েছো।
হ্যাঁ, ব্রেকফাস্ট বানানোর দায়িত্ব আমার ঠিকই, কিন্তু আমি তো এখানে কফি গরম করার জন্য বসে নেই। সকালে যখন কফি বানিয়ে সবাইকে দিয়েছি তখন তুই ঘুমাচ্ছিলিস। এটা তোর দোষ, আমার কিছু করার নেই, সরি। আমার হাতের গরম গরম কফি খেতে হলে তোকে সকাল 8টার সময় উঠতে হবে। এই তুমি কে গো? আমি কখন ঘুম থেকে উঠবো, কখন ঘুমাবো সেটা তুমি ঠিক করে দেবে নাকি? হ্যাঁ, তুমি কি এই বাড়ির মহারানী? বাড়ির বড় বউ হয়ে নিজেকে কি ভাবছো? ঠিক তখনই সেখানে তাদের চেঁচামেচি শুনে নন্দিনী দেবী চলে আসে। তাদের দুজনকে জোরে জোরে চিৎকার করতে দেখে নন্দিনী দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। আরে কি হচ্ছেটা কি? সকাল সকাল কি শুরু করেছো তোমরা? আরে বাবা, বন্ধ করো তোমাদের ঝগড়া। মা দেখুন না, আপনার ছোট বৌমা আমাকে কত বড় বড় কথা বলছে, আমাকে যাচ্ছে তাই ভাবে অপমান করছে। এই বাড়িতে কি আমার কোনো মর্যাদা নেই, কোনো সম্মান নেই? আমি তো এই বাড়ির বড় বৌমা। আহা হা রে, তুমি তো ধোয়া তুলসী পাতা একেবারে। সাধু পুরুষ না, সরি, সাধু মহিলা। আমি ছোট বৌমা বলে কি বড় কথা বলতে পারবো না? তুমি বড় বৌমা বলে আমাকে বড় বড় কথা শুনিয়ে দেবে? দেখেছেন তো মা, কেমন বাজে বাজে কথা বলে। আমি রান্না করছি, আমাকে এসে বলল কফি বানিয়ে দিতে। আমি সকালের কফি গরম করে দিলাম, তাতে এর হবে না, বলছে আমাকে একদম ফ্রেশ টাটকা কফি বানিয়ে দিতে হবে। আমি বললাম আমি রান্না করার পর কফি বানিয়ে দেব, এইটুকু যা বললাম, আর আমার সাথে ঝগড়া করা শুরু করে দিল। হায় রে উপরওয়ালা, কি মিথ্যাবাদী মহিলা! মা, এই ডাইনির কথা বিশ্বাস করবেন না একদম। শাকচুন্নি কোথাকার, সব মিথ্যা কথা বলল। চুপ করো ছোট বৌমা, তুমি তোমার মুখের ভাষা ঠিক করো। কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে আমি ঠিক ভালো মতোই বুঝতে পারছি। তোমাকে আমি আর কোনোদিনও যেন না দেখি তুমি বড় বৌমাকে আজে বাজে কথা বলছো। আর কফি খাওয়ার হলে নিজে করে খাও, বড় বৌমাকে হুকুম করবে না। এভাবেই শাশুড়ি মা ছোট বৌমাকে বকাবকি করতে থাকে। এই দেখে রিমি মনে মনে খুবই আনন্দ পায়। দীপা শাশুড়ি মায়ের বকা শোনার পর কোনো কথা না বলে সেখান থেকে তার রুমে চলে যায়। কত মিথ্যাবাদী মহিলা, শাশুড়ি মায়ের সামনে ভালো হয়ে গেল, আমাকেও চেনে না, আমিও কম নই। আমাকে মিথ্যা কথা বলে ফাঁসিয়েছে, আমিও জানি কিভাবে মিথ্যা কথা বলে প্রতিশোধ নিতে হয়। পরের দিন সন্ধেবেলা বাড়ির বড় ছেলে সঞ্জয় অফিস থেকে বাড়ি ফিরে এসে রিমিকে ডাকতে শুরু করে।
রিমি কোথায় গো? একবার বাইরে এসো তাড়াতাড়ি। শুনতে পাচ্ছ? কই?
সঞ্জয়ের কথা শুনে দীপা বাইরে বেরিয়ে আসে। কি হলো দাদা, আপনি এত জোরে জোরে চেঁচাচ্ছেন যে? দিদি তো শুনতে পাবে না। দিদি এখন টিভিতে সিরিয়াল দেখতে মত্ত আছে।
ওহ বুঝলাম, সেই জন্যই আমার কথার কানে যাচ্ছে না। দীপা, এই ফাইলটা তুমি রিমিকে দিয়ে দেবে তো? আমাকে এখনই বেরোতে হবে। আর হ্যাঁ, রিমিকে বলে দেবে এতে অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, যেন সাবধানে রেখে দেয়, কেমন?
ঠিক আছে দাদা, আপনি সাবধানে যান, আমি ফাইলটা দিদিকে দিয়ে দিচ্ছি।
দীপার কথা শুনে সঞ্জয় সেখান থেকে চলে যায়।
দিদির উপর প্রতিশোধ নেওয়ার সুযোগ এত তাড়াতাড়ি আমার হাতে আসবে আমি তো ভাবতেও পারিনি। এই ফাইলটা আমি দিদিকে দেব না, এটা আমি এমন জায়গায় রাখবো যে কেউ ধারণাও করতে পারবে না।
দীপা এই বলে ফাইলটা ডাস্টবিনে ফেলে দেয়। পরের দিন সকালবেলা সঞ্জয় রিমির কাছে ফাইল চায়।
রিমি, তোমাকে কালকে যে ফাইলটা রাখতে দিয়েছিলাম ওটা আমাকে দাও তো।
ফাইল? কোন ফাইল? তুমি আবার আমাকে কখন ফাইল রাখতে দিলে?
আরে বাবা, দীপা তোমাকে কালকে সন্ধ্যাবেলা একটা ব্লু রঙের ফাইল দেয়নি? ওই ফাইলটার কথাই আমি বলছি, বুঝেছো? নিয়ে এসো তাড়াতাড়ি, আমার দেরি হচ্ছে।
সঞ্জয়ের কথা শুনে রিমি অবাক হয়ে যায়। আরে দীপা আমাকে কোনো ফাইল দেয়নি, তুমি দীপাকে ডেকে জিজ্ঞাসা করো। দাঁড়াও আমি ডাকছি। এই দীপা, একবার এদিকে আয় তো। রিমির ডাক শুনে দীপা সেখানে আসে।
দিদি, তুমি কি ভোলা মাছ খেয়েছো নাকি তোমার স্মৃতিশক্তি কমে গেছে? কালকে সন্ধ্যেবেলা তুমি যখন টিভিতে সিরিয়াল দেখতে মত্ত ছিলে তখন যে ফাইলটা আমি তোমার হাতে দিয়েছিলাম, এবার তুমি সেটা কি করেছো আমি কি করে জানবো?
আরে আমি কালকে কখন সিরিয়াল দেখলাম? আমি তো কালকে সন্ধ্যেবেলা ঘুমাচ্ছিলাম।
দিদি, আমি বুঝতে পারছি তুমি ফাইলটা কোথায় রেখেছো তুমি সেটা ভুলে গেছো, কিন্তু তাই বলে এত মিথ্যা কথা বলা কিন্তু ঠিক নয়। এরকম হয় অনেক সময়, মানুষই তো ভুল করে। অনেক সময় আমিও তো অনেক কিছু রেখে ভুলে যাই যে আমি জিনিসটা কোথায় রেখেছি। তোমার সাথেও ঠিক তাই হয়েছে।
দেখ দীপা, আমি কোনো মিথ্যা কথা বলছি না, মিথ্যা কথা তুই বলছিস। তুই কি চাইছিস বলতো?
তোমার মাথা সিরিয়াল দেখে দেখে খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। এই যে চলো আমরা সবাই মিলে ফাইলটা খুঁজি, সবাই মিলে খুঁজলে সহজে পেয়ে যাব। চলো দিদি, তুমিও খোঁজো, তোমার জন্য সবাইকে এবার এত পরিশ্রম করতে হবে।
এভাবেই দীপার সঙ্গে বাড়ির সকলেই ফাইলটা খুঁজতে শুরু করে দেয়, কিন্তু কেউ কোথাও ফাইলটা খুঁজে পায় না। সঞ্জয় রিমির উপর অনেক বেশি রাগ দেখাতে থাকে। দীপা শেষ পর্যন্ত ডাস্টবিনের কাছে গিয়ে বলে,
এই যে দেখো সবাই, এখানে এসো, দিদির ফাইল রাখার জায়গাটা একটু দেখে যাও। দিদি ফাইলটাকে খুবই সুরক্ষিত স্থানে রেখেছে। এসো এসো সবাই দেখো, দিদি ফাইলটা ডাস্টবিনের মধ্যে ফেলে রেখেছে। তাহলে দেখেছো দিদি কতটা কেয়ারলেস।
রিমি, তুমি এটা কি করেছো? তোমাকে আমি বলেছিলাম ফাইলটা খুবই গুরুত্বপূর্ণ, আর তুমি আমার ইম্পর্টেন্ট ফাইলটা ডাস্টবিনে ফেলে রেখেছো।
সঞ্জয়, তুমি কেন বিশ্বাস করছো না আমার কথা? দীপা আমাকে এই ফাইলটা দেয়নি। দীপা ইচ্ছা করে ফাইলটা ডাস্টবিনে ফেলে রেখেছে যাতে এ আমাদের দুজনের মধ্যে ঝগড়া বাঁধাতে পারে।
তোমার মাথায় কি গোবর পড়া আছে দিদি? আমি তোমাদের মধ্যে ঝগড়া লাগাতে যাব কেন? আমার কি খেয়ে বসে কাজ নেই? তুমি কালকে সিরিয়ালের মধ্যে এতটাই মগ্ন হয়ে পড়েছিলে যে তুমি ফাইলটা কোথায় রেখেছো সেটাও তোমার মনে নেই। আর এখন তুমি দাদার কাছে বকা শুনবে বলে আমার উপর সমস্ত দোষ চাপিয়ে দিচ্ছ।
অসভ্য মহিলা কোথাকার, এত মিথ্যা কথা বলিস তুই, আমি জানতাম না তো। আজকে আমি তোকে মেরেই ফেলবো। আমার সঙ্গে পাঙ্গা নেওয়া, তাই না?
আমি অসভ্য মহিলা নই, তুমি অসভ্য মহিলা। আর তুমি হলে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাবাদী মহিলা। ঢঙি একেবারে, ন্যাকামি করতে পারো ভালোই।
এভাবে দুজনে তুমুল ঝগড়া ঝামেলা করতে থাকে। বাড়ির সকলে তাদের দুজনকে ঝগড়া বন্ধ করার জন্য বলে, কিন্তু তারা কোনো কথা শোনে না। তারা একে অপরকে আজে বাজে কথা বলতেই থাকে। শেষ পর্যন্ত বাড়ির সকলে বিরক্ত হয়ে এক এক করে সেখান থেকে চলে যায়।
দেখলে তো দিদি, আমি কেমন প্রতিশোধ নিলাম। কালকে তুমি শাশুড়ি মাকে দিয়ে আমাকে বকা শোনালে, আর আজকে আমি সঞ্জয় দাদাকে দিয়ে তার প্রতিশোধ নিলাম। এরপর আমার সঙ্গে লাগতে গেলে 10 বার চিন্তা করে নিও, কেমন?
এই বলে দীপা সেখান থেকে চলে যায়। রিমি দীপার ওপর অনেক বেশি রেগে যায়। রিমি সুযোগের অপেক্ষা করতে থাকে দীপাকে হেনস্থ করার জন্য। এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন নন্দিনী দেবী বাজার থেকে এসে দীপাকে ডেকে বলে,
ছোট বৌমা, আজকে তো তোমার রান্না করার পালা। তুমি খুব ভালো শাক রান্না করতে পারো আমি জানি, তাই জন্য আমি বাজার থেকে পালং শাক কিনে এনেছি আর তোমাদের সবার জন্য মাছ কিনে এনেছি। এই নাও। আমি তো মাছ খাবো না, আমার জন্য পালং শাকটা খুব ভালো মতো রান্না করো, কেমন? এই নাও, নিয়ে যাও।
হ্যাঁ মা, সবাই কি আর আমার মতো রান্না করতে পারে বলুন তো? আমি এত ভালো রান্না করতে পারি, এটা আমার ট্যালেন্ট। দিন, আমি রান্না করে দিচ্ছি।
এই বলে দীপা শাকসবজিগুলো রান্নাঘরে নিয়ে চলে যায়। সে বাড়ির সকলের জন্য মাছ এবং তার শাশুড়ি মায়ের জন্য স্পেশাল করে শাক রান্না করে রেখে দেয়, যাতে তার শাশুড়ি মা তার হাতে রান্না খেয়ে প্রশংসা করে। দীপার রান্না করা হয়ে গেলে সে সেখান থেকে চলে যায়। তখন সেখানে রিমি আসে। খুব শখ তাই না শাশুড়ি মায়ের কাছে প্রশংসা শোনার? আমার মতো রান্না কেউ কি করতে পারে? আজকে আমি দেখি তুই শাশুড়ি মাকে কিভাবে শাক রান্না করে খাওয়াস। এই বলে রিমি পালং শাকের পাত্রটা নিয়ে বেসিনের উপর রেখে দেয় এবং তাতে জল ঢেলে দেয়। তখন সেখানে দীপা চলে আসে।
এ কি দিদি, তুমি এটা কি করলে? তুমি বেসিনের মধ্যে পালং শাকটা রেখে দিলে কেন? আরে বাবা, তুমি পালং শাকের মধ্যে জলও ঢেলে দিয়েছো? আমি তো একটু আগে রান্না করে রেখে গেলাম শাকটা।
আরে দীপা, আমি কি এমনি এমনি পালং শাকে জল ঢেলে দিয়েছি? আরে একটা বিড়াল ঢুকেছিল রান্নাঘরে, পালং শাকে মুখ দিয়েছে। আর তুই এই শাকটা শাশুড়ি মাকে খাওয়াবি? শাশুড়ি মায়ের শরীর তো খারাপ করবে, তাই জন্য আমি শাক রান্নাটা বেসিনের মধ্যে রেখে জল ঢেলে দিয়েছি।
দিদি, তুমি আমার পেছনে লাগা কবে বন্ধ করবে বলো তো? এখানে মাছ রান্না করেও রাখা ছিল, শাক রান্না করেও রাখা ছিল। বিড়াল রান্নাঘরে এসে মাছ খেলো না, পালং শাকে মুখ দিল। বিড়াল কবে থেকে মাছ খাওয়া বাদ দিয়ে শাক খাওয়া শুরু করেছে?
যেদিন থেকে তুই আমার বরের ইম্পর্টেন্ট ডকুমেন্টটা ডাস্টবিনে ফেলে দিয়েছিলি, সেদিন থেকে বিড়াল শাক খাবে বলে ঠিক করেছিল, বুঝলি? আর আজকে বিড়াল শাক খাওয়ার সুযোগ পেল। এবার শাশুড়ি মায়ের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তুই তো জানিস মা পালং শাক খেতে কত ভালোবাসে।
শাশুড়ি মা আমাকে কথা শোনাবে, আর আমি কি তোমাকে ছেড়ে দেবো মনে করেছো? আমি অনেক সহ্য করেছি, আর নয়, আমি আর তোমাকে সহ্য করতে পারবো না। আজকে আমি তোমাকে মজা দেখাবই।
এই বলে দীপা রিমিকে চড় মারে। রিমি ভীষণ পরিমাণে রেগে যায় এবং সেও দীপাকে মারতে শুরু করে। এভাবে বাড়ির দুই বৌমা রান্নাঘরের মধ্যে মারপিট করতে থাকে। রিমি দীপাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এর ফলে দেওয়ালে মাথা লেগে দীপার মাথা ফেটে যায়। অন্যদিকে দীপা ভীষণ রেগে গিয়ে রান্নাঘরে রাখা ছুরি দিয়ে রিমির হাত কেটে দেয়। এভাবেই দুজনে আহত হয়ে পড়ে এবং দুজনে কান্নাকাটি করতে থাকে। বাড়ির সকলে সেখানে এসে দুজনের এমন অবস্থা দেখে অবাক হয়ে যায়।
বেশ হয়েছে, তোমরা দুজনে একে অপরের শত্রু হয়ে উঠেছ। আর কিছুদিন তোমাদের দুজনকে একই বাড়িতে রাখলে তোমরা একে অপরকে খুন পর্যন্ত করে ফেলবে। আমি আর কিছুতেই তোমাদেরকে আমার বাড়িতে রাখবো না, তোমরা বাপের বাড়িতে ফিরে যাও।
নন্দিনী দেবী তাদেরকে খুব বকাবকি করে এবং বাড়িতে একটা ডাক্তার নিয়ে এসে তাদের দুজনের চিকিৎসা করায়। ঝগড়া করতে গিয়ে তারা একে অপরের ক্ষতি করে ফেলায় দুজনেই নিজেদের ভুল বুঝতে পেরেছিল। সেই সঙ্গে তারা বাড়ির সকলের কাছে ক্ষমা চায়। এভাবেই দুই যা দুই বোনের মতো মিলেমিশে সংসার করতে থাকে।